গ্লাস সিস্টেম, গ্লাস খুলতে পারবেন, একদম ফ্রেশ, লাইট সহ থাকবে।
ও একেবারে ফ্রেশ। আচ্ছা,
220 লিটার, মাত্র 16,000 টাকা, একদম ফ্রেশ।
ফ্রেশ।
ভিতরে এলইডি লাইট থাকবে।
এলইডি লাইট আছে।
12,000, 11,000 টাকা, একদম ফ্রেশ সবগুলা, একদম ফ্রেশ।
12,000 টাকা, 11,000 টাকা, একেবারে ফ্রেশ। এলইডি লাইট আছে, কালারটাও খুব সুন্দর।
এলইডি লাইট আছে।
প্রাইস কত?
13,000, 13,000, 12,000, 12, 400 লিটার সিঙ্গারা 400 লিটার।
13,000। কত রাখতে পারবা? 12,000। 400 লিটার। ওয়াও, খুবই সুন্দর।
ভিতরে 5 টাইপ সবকিছু আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কাজ সহ আছে।
অটো।
দাম পড়বে মাত্র 22,000, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। কম কত?
দাম 20,000 টাকা দিয়ে এসি
এসি ওয়েলফুলের।
মাত্র 22,000 টাকা,
কয় টনি? আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কত?
মাত্র 10,000, মাত্র মাত্র 10,000 টাকা দিয়ে দিচ্ছি।
10,000। কম কত? 10,000 টাকা।
পরে ডিপ, নিচে নর্মাল,
আসলে সুন্দর ফ্রিজটা।
নন ফ্রস্ট সিস্টেম, গাছ থেকে ভাই
কোথা থেকে আনছো? আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কত?
মাত্র 12,000, মাত্র 12,000, 11,000 টাকা দাম।
12,000 টাকা। কম কত ভাইয়া? 11,000। দেখে আমি একটু ভালো করে দেখাই দর্শক, এই দেখেন,
ঠান্ডা ধোয়া বেরোচ্ছে ভাই, চালা দিচ্ছি 10 মিনিট হচ্ছে।
এটা চালু করছে, চালু ছিল, এই যে এখানে দেখেন লাইট চলে। হ্যাঁ, এটার প্রাইস কত?
50,000 টাকা, 50,000 টাকা দিয়ে দিচ্ছি।
50,000 টাকা। কম কত ভাইয়া?
45,000 টাকা দাম, 45।
45,000।
এখানে লিখে দেওয়া আছে 135 ভোল্ট, নো স্টপ লেজার, মানে কোনো স্টপ লেজার লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নো স্টল।
ভিতরে তো আমার স্টপ লেজার সেটিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে ডিপ, নিচে নরমাল, অপশনের।
দেখি একেবারে।
এখনো ট্যাপ সহ খোলা হয় নাই, ইনটেক ট্যাপ সহ আছে।
তারপর একটা ইয়া দেখা যায়, ওভেন আছে।
একটা ওপেন 20 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্ট সিস্টেম।
কত লিটার?
470, মাত্র 30,000।
আচ্ছা, এটা প্রাইস কত? 30,000 টাকা।
আপনার ভিডিওর জন্য 25,000, 22,000, 21,000 টাকা।
25,000, 22,000। Okay fine.
ওয়ালটনের
ওয়ালটনের বিশাল আকারের একটা ফ্রিজ, ডাবল ডোর।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, রানিং আছে, সবকিছু ওকে আছে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
রানিং আছে। বড়।
ওয়াটার ডিসপেন্সার সহ, চাপ দিলেই পানি পড়বে, চাপ দিলেই পানি পড়বে।
ও এ কি পানি ভরে? আচ্ছা আচ্ছা,
সবজির বক্সে লাইট থাকবে, নিচে ডিপ, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
দেখি। ওকে।
400 লিটার। আপনার কাছে বেভারেজ কুলার যাদের দরকার দোকানের জন্য নিতে পারবেন, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা মাত্র 11,000, 11,000 10,000 টাকা।
বেভারেজ কুলার। হ্যাঁ, এটা 11,000। একটু কম রাখো না ভাইয়া। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা কেএসআরএম এর ফ্যাক্টরির পশ্চিম পাশে ঢাকা চট্টগ্রাম রোডের কাছেই মেসার্স মদিনা এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখবো জাহাজের ও অকশনের বেশ কিছু ফ্রিজের কালেকশনের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
মিলন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। অনেকদিন পরে আপনার দোকানে চলে আসলাম। বেশ কিছু জাহাজের মনে হয় ফ্রিজের কালেকশন এবং অকশনের।
অবশ্যই ভাইয়া, অপশনের জাহাজের দুটোই আছে ভাইয়া।
আচ্ছা, এখন আমার দর্শকদের জন্য কি কি আছে?
এখন ভাই সব ধরনের ফ্রিজ আছে, অকশনের আছে, জাহাজেরও আছে, সিঙ্গার আছে, বিকো আছে, সব ধরনের প্রোডাক্ট আছে ভাইয়া, সব ব্র্যান্ডের আছে কম বেশি।
সব ব্র্যান্ডেরই আছে। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক।
শুরু করে দেখ। এখন দেখেন প্রথমে ভাই সিঙ্গারের 220 লিটার ডিপ, 220 লিটার।
সিঙ্গার ডিপ,
দেখেন গ্লাস সিস্টেম, গ্লাস খুলতে পারবেন, একদম ফ্রেশ, লাইট সহ থাকবে।
একেবারে ফ্রেশ। আচ্ছা,
220 লিটার মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, 15,000 টাকা।
16,000 টাকা। কোনো আর কম আছে? আচ্ছা, আর 1000 টাকা লেন্স।
আরেকটা দেখেন 220 লিটার, ভিতরে একদম ফ্রেশ,
হ্যাঁ, একদম চেম্বারটা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, ভিতরে এলইডি লাইট থাকবে।
এলইডি লাইট আছে।
12,000, 11,000 টাকা, 11,000 টাকা।
12,000 টাকা, 11,000 টাকা। আচ্ছা,
আরেকটা দেখেন একদম ফ্রেশ, সবগুলা একদম ফ্রেশ, এলইডি লাইট আছে।
একেবারে ফ্রেশ, এলইডি লাইট আছে, কালারটাও খুব সুন্দর। প্রাইস কত?
13,000, 13,000, 12,000, 12,000 টাকা দিচ্ছি আজকে।
13,000। কত রাখতে পারবা? 12,000। ওকে, তারপর
আরেকটা দেখেন ভাইয়া 300 litre, 300 litre Deep fridge, 300 litre, দুটাই থাকবে।
300 litre deep ফ্রিজ। আচ্ছা, 300 লিটার ইনভার্টার সিস্টেম। হ্যাঁ, 22,000 টাকা।
22,000 টাকা, 22,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
আর একটু কম রাখো, 20,000 টাকা। ওকে,
আরেকটা দেখেন 500 লিটার, 500 লিটার, দুই পাতালা, অনেক বড়।
500 লিটার, দুই ডয়ার। আচ্ছা, অনেক বড়। যারা ফিশারির ব্যবসা করে, হ্যাঁ, যাই হোক, এদের দোকানের জন্য এদের লাগে।
হ্যাঁ, ফিশারি ব্যবসা করে বা অন্য ধরনের ব্যবসা ওদের জন্য নিতে পারবে।
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করতো?
এটা হচ্ছে জাহাজের ব্যবসা, জাহাজের দাম মাত্র 30,000,
জাহাজের। প্রাইস কত? 30,000। কত রাখতে পারবা?
25,000।
25,000।
আপনার ভিডিওর জন্য বলে দিচ্ছি মাত্র 25,000, 500 লিটার।
ওকে, ঠিক আছে। তারপর
আরেকটা দেখে 400 লিটার, এটা ভাই একটু স্পট বেশি হয়েছে, 400 লিটার ভাই, সিঙ্গারা 400 লিটার,
এটা কত লিটার? 400 লিটার। ওয়াও, খুবই সুন্দর।
400 লিটার
যারা দর্শক, যারা আপনারা মাছের ব্যবসা করতে চান তারা এই ফ্রিজগুলো নিতে পারেন মিলন ভাই থেকে খুবই সুলভ মূল্যে। আচ্ছা, এটার দাম কত?
26,000,
26,000। কত রাখতে পারবা? 24।
24,000 টাকা দিয়ে দিব সিঙ্গারের।
ওকে, সিঙ্গার। তারপর
আরেকটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 22,000,
একেবারে ফ্রেশ, আসলে অনেক সুন্দর। 22,000। কত রাখতে পারবা?
19,000, 19,000 টাকা।
19,000। Okay fine.
আরেকটা দেখেন 220 litre, 220 litre
220 litre, navy blue colour, খুবই সুন্দর একটা কালার, চেম্বারটাও একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, মাত্র 14,000,
এটা কত? 14,000। কম কত?
12,000 টাকা, 12,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
12,000 টাকা। কত লিটার ফ্রিজ?
আজকে সবকিছু discount. 220 litre, 220 litre.
220 litre ফ্রিজ।
আরেকটা দেখেন 220, 220 লিটার,
তারপর আরেকটা 220 লিটার। এটাও খুবই সুন্দর, এলইডি লাইট আছে।
এলইডি লাইট আছে,
আচ্ছা, কোন কোম্পানি?
ইলেকট্রা ভাইয়া
ইলেকট্রা। আচ্ছা, এটা প্রাইস কত?
16,000 টাকা,
16,000 টাকা। কত রাখতে পারবা? 15,000 টাকা।
15,000 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, তোমার পিছনে একটা দেওয়া যায়
একটা দেখেন ভাইয়া 14 কেজি ওয়াশিং মেশিন, 14 KG, মানে 14 কেজি কম্বল ওয়াশ করতে পারবে ভিতরে।
ওয়াশিং মেশিন 14 কেজি। আচ্ছা আচ্ছা,
ভিতরে 5 টাইপ সবকিছু আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কাজ সহ আছে।
অটো।
দাম পড়বে মাত্র 22,000, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। কম কত?
দাম 20,000 টাকা দিয়ে দিচ্ছি, 20,000 টাকা।
20,000 টাকা। 14 ইঞ্চ কেজি।
আরেকটা এসি আছে দেখেন, এসি একটা এসি
হ্যাঁ, এটা কি এসি ওয়েলফুলের?
মাত্র 22,000 টাকা,
কয় টনই? এটা টন কত? 2 টন না 1 টন?
1.5 টন মাত্র 20,000 টাকা দিয়ে দিচ্ছি।
1.5 টন।
150 লিটার, 150 লিটার
সিঙ্গারের 150 লিটার। আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কত?
মাত্র 10,000, মাত্র মাত্র 10,000 টাকা দিয়ে দিচ্ছি।
10,000। কম কত? 10,000 টাকা। ওকে, দেখো।
7 কেজি ওয়াশিং মেশিন বিকো অরিজিনালি তুর্কি ইনভার্টার সিস্টেম, 7 কেজি, দাম রাখতেছে মাত্র 18,000, 18,000।
হুম হুম আচ্ছা, 18,000। আর কম কত?
আপনার পিঠের জন্য 16,000, মাত্র 16,000 টাকা দিয়ে দিচ্ছি।
16,000 টাকা। ওকে, তারপরে এগুলো কি?
এটা হচ্ছে পুরোটাই ডিপ, পুরোটা ডিপ, হ্যাঁ ডিপ বড় লাগবে, পুরো 200 লিটার, দাম রাখতেছি মাত্র 15,000, 15,000, 14,000, 14,000 টাকা।
পুরাটা ডিপ, যাদের ডিপ বড় লাগবে তারা নিতে পারবো। 200 লিটার 15,000 টাকা। কম কত? 14,000 টাকা।
আরেকটা দেখেন,
আমার দর্শকদের জন্য গেলে একটু ছাড়টা দিও, মানে অর্ধেক নর্মাল অর্ধেক ডিপ।
হ্যাঁ ভাই আপনার ভিডিওর জন্য সবকিছু ডিসকাউন্ট দিচ্ছি। অর্ধেক ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, প্রাইস কত?
156 লিটার মাত্র 11,000, 9,000 টাকা দিয়ে দিচ্ছি।
11,000। কম কত? ওকে,
আরেকটা দেখেন 250 লিটার সিঙ্গারের, 250 লিটার।
সিঙ্গারা 250 লিটার ডিপ ফ্রিজ, ওইটা ব্যবহার করো তোমরা।
না না ভাই, এটা হচ্ছে আমাদের এই দোকানে থাকে, চলে এটা এখন সেল করে দিচ্ছি, ওয়াশ টশ করে দিব মাত্র 16,000,
হুম হুম আচ্ছা আচ্ছা, 16,000 টাকা। কম কত?
15,000 টাকা,
এগুলো নেওয়ার আগে কি তুমি কি ফ্রেশ ট্রেশ একদম ক্লিয়ার করে দেবে?
সব কিছু করে দিব, সাথে 1 বছর কম্প্রেসার গ্যারান্টি লিখিত থাকবে।
ওকে দর্শক, বয়স করলাম বেশি না, মিলন ভাই সিটিংবাজি বাটপারি এখনো শিখে নেয়, এখনই শুরু ব্যবসা বাণিজ্য আরও 2-3 বছর আগে থেকে করে।
ভাই কম দামে দিয়ে দিচ্ছি এখন।
তো ছেলে হিসেবে যথেষ্ট ভালো, আপনারা নিতে পারেন বিশ্বস্ততার সহিত। আমি মাঝে মাঝে আয়া ভিডিও করি ওনার।
আরেকটা দেখেন সিঙ্গারের 220 লিটার, এটা পানি দিয়ে চেক করা হয়েছিল, সবকিছু ওকে আছে।
220 লিটার। হুম হুম আচ্ছা,
দাম রাখতেছি মাত্র 14,000, মাত্র 13,000 টাকা দাম, 13,000 টাকা দিয়ে দিচ্ছি।
14,000। কম কত ভাইয়া? 13,000 টাকা। তোমার এখানে একটা সেরকম ফ্রিজ দেখা যায় ভাই, শার্প ব্র্যান্ডের। হ্যাঁ,
উপরে ডিপ নিচে নর্মাল,
আসলে সুন্দর ফ্রিজটা।
নন ফ্রস্ট সিস্টেম, গ্যাস থেকে ভাই
কোথা থেকে আনছো? আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কত?
মাত্র 12,000, মাত্র 12,000, 11,000 টাকা দাম, 11,000 টাকা দিচ্ছি।
12,000 টাকা। কম কত ভাইয়া? 11,000 টাকা। ওকে, তারপর সিঙ্গার ব্র্যান্ডের। হ্যাঁ,
উপরে ডিপ, এটা একটু আনফ্রেশ, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিয়ে দিচ্ছি, 10,000 মাত্র।
আনতে 10,000 টাকা। কম কত? কয় টাকা? 10,000 টাকা। আর কম হবে না? আচ্ছা, আরেকটাও দেওয়া যায় শার্পের।
এগুলো উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল,
এটা প্রাইস কত?
মাত্র 16,000, 14,000 টাকা।
16,000। কম কত? হ্যাঁ দর্শক, এগুলো সেকেন্ড হ্যান্ড জাহাজ এবং অকশনের থেকে সংগ্রহীত মাল, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন।
হ্যাঁ,
তারপরে একটা বিশাল বড় ডিজিটাল ইনভার্টার,
আরেকটা দেখেন ভাই, স্যামসাং 570 লিটার, 570 লিটার। আমার থেকে দেখেন লম্বা, আমার থেকে হাইটে লম্বা।
দেখি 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 তোমার থেকে তো হুম হুম আচ্ছা, ওই যে শো করতেছে,
সামনে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিসপ্লে শো করবে, ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, ডিসপ্লে শো করতেছে, দেখেন চালু আছে।
ও চালু আছে। হ্যাঁ অনেক বড়।
ডিপে এলইডি লাইট থাকবে, নরমাল এলইডি লাইট থাকবে।
দেখি আমি একটু ভালো করে দেখাই দর্শক, এই দেখেন।
ঠান্ডা ধোয়া বেরোচ্ছে ভাইয়া।
হ্যাঁ এটা চালু করছে, চালু ছিল, এই যে এখানে দেখেন লাইট চলে।
চালু দিচ্ছি 10 মিনিট হচ্ছে।
হ্যাঁ এটার প্রাইস কত?
50,000 টাকা, 50,000 টাকা দিয়ে দিচ্ছি।
50,000 টাকা। কম কত ভাইয়া?
45,000 টাকা দাম, 45,000 টাকা দিয়ে দিচ্ছি।
45,000। 35 না 45? 45।
45,000 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, তারপর
এটা ভাই একটু আনফ্রেশ, দেখেন। এটা ওয়াশ টোয়াশ করে দিব,
আনছে। আচ্ছা, একদম পরিষ্কার করে দিবা।
একদম ওয়াশ টোয়াশ করে দিব। এটা নামাইছি কালকে, এখনো ওয়াশ করার সময় পাইনি।
আচ্ছা আচ্ছা,
দাম একদম মাত্র 25,000, মাত্র 25,000।
25,000।
470 লিটার,
আর কম হবে না?
470 লিটার 25,000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 25,000।
ওরে বাপ রে বাপ। আচ্ছা,
আরেকটা দেখেন এলজি,
এলজি প্রাইস কত?
উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র 13,000, 12,000 টাকা দিয়ে দিব স্যার।
13,000 টাকা। ওকে, আমার দর্শকরা বলে যে আমি সবসময় তোমাদের পক্ষপাতিতা নিয়ে কথা, আসলে মূলত ও যেটা পারবে ওই দামটাই বলে দিছে। আপনারা যদি ভালো লাগে ওনার থেকে নিতে পারেন। তারপর ভাইয়া,
এটা দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র 12,000 টাকা, মাত্র 220 লিটার, 220 লিটার।
আচ্ছা 12,000 টাকা। কত লিটার? 220 লিটার।
আরেকটা দেখেন সিঙ্গারের ইনভার্টার সিস্টেম, সিঙ্গারের ইনভার্টার সিস্টেম 135 ভোল্ট, এখানে লিখে দেওয়া আছে 135 ভোল্ট, নো স্টপ লেজার, মানে কোনো স্টপ লেজার লাগবে না, ভিতরে তো আমার স্টপ লেজার সেটিং করা আছে।
সিঙ্গারে খুবই সুন্দর এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নো স্টেবিলাইজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে ডিপ নিচে নর্মাল, অপশনের।
দেখি একেবারে।
এখনো ট্যাপ সহ খোলা হয় নাই, ইনটেক ট্যাপ সহ আছে, 1 বছরের গ্যারান্টি থাকবে, মাত্র 20,000।
আচ্ছা, তারপর একটা ইয়া দেখা যায়, ওভেন আছে।
একটা ওপেন 20 লিটার,
হোলস বার্নার।
মাত্র 7,000। স্যামসাং মালের জন্য ভাই দেখাইতে পারতেছি না এগুলা খুলে দেখেন। উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট সিস্টেম, 470, মাত্র 30,000।
কত লিটার? আচ্ছা, এটা প্রাইস কত? 30,000 টাকা।
আপনার ভিডিওর জন্য 25,000, 22,000, 21,000 টাকা, 21,000 টাকা দিয়ে দিচ্ছি।
25,000, 22,000। ওকে ফাইন। 21,000 টাকায় বিশাল বড় এক ফ্রিজ।
বিশাল বড় ফ্রিজ। আরেকটা দেখেন 370,
370 লিটার।
উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
370 মাত্র 25,000, 24,000 টাকা দিয়ে দিচ্ছি।
25,000। তাও স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং ব্র্যান্ডের।
আরেকটা দেখেন 400 লিটার,
অ্যাশ কালারের ভিতরে,
400 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্ট সিস্টেম।
ভিতরেটা খুবই পরিষ্কার আছে। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র 25,000।
25,000 টাকা।
25,000 টাকা।
তারপর আরেকটা দেখা যায়
সিঙ্গারের,
সিঙ্গারের,
সিঙ্গারের
এক একটাতে এক একটা অনেক বড় বড়।
470 লিটার ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত?
মাত্র 28,000।
28,000। কম কত?
25,000।
25,000।
ভাইয়া ওয়ালটনের,
ওয়ালটনের বিশাল আকারের একটা ফ্রিজ, ডাবল ডোর,
এটা হচ্ছে নরমাল, রানিং আছে, সবকিছু ওকে আছে, এক বছরের গ্যারান্টি থাকবে।
রানিং আছে,
দাম রাখবো মাত্র 40,000।
40,000 টাকা। কম কত?
38,000।
38,000।
35,000।
35,000।
35,000 টাকা।
Double door fridge.
Double door fridge.
তারপর আরেকটা আছে, অনেক বড়,
দেখেন বিকো, ওয়াটার ডিসপেন্সার সহ, চাপ দিলেই পানি পড়বে, চাপ দিলেই পানি পড়বে।
পানি পড়ে, আচ্ছা আচ্ছা,
এদিকে আসেন ভাইয়া, ভিতরে লাইট থাকবে, সবজির বক্সে লাইট থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
নিচে ডিপ, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
দেখি, ওকে,
400 লিটার, দাম রাখতেছি মাত্র 35,000।
35,000 টাকা।
35,000 টাকা।
কম কত?
32,000 টাকা দাম।
32,000 টাকা।
32।
বেভারেজ কুলার,
বেভারেজ কুলার যাদের দরকার দোকানের জন্য নিতে পারবেন। 250 লিটার, দাম রাখবো মাত্র 25,000।
250 লিটার। কয় টাকা ভাইয়া?
25,000।
25,000। একটু কম রাখো না।
24,000।
24,000। ওকে।
আরেকটা দেখেন সুপার স্টোন, নিচে ডিপ উপরে নরমাল।
আসলে খুব সুন্দর, ব্যবহারকৃত তো সুন্দর আছে।
200 লিটার, 200 লিটার।
কত দাম?
মাত্র 13,000।
13,000।
মাত্র 13,000।
একটু কম রাখো না।
12,000।
ওকে, তারপর ছোটখাটো ফ্যামিলিদের জন্য এগুলোই ভালো।
ছোট যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা 11,000।
মাত্র 11,000।
একটু কম রাখো না ভাইয়া।
10,000 টাকা দাম।
10,000 টাকা।
আপনার ভিডিওর জন্য আজকে সবগুলো ডিসকাউন্ট দিচ্ছি।
বাইরে আরো ফ্রিজ দেখা যায় দর্শক।
আরো দেখেন, নিচে ডিপ উপরে নরমাল।
আচ্ছা,
ড্রয়ার সিস্টেম, ড্রয়ার খুলে ইউজ করতে পারবে, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ,
মাত্র 13,000।
ওকে, আর একটু কম রাখো না।
12,000।
12,000।
এটা দেখেন, উপরে ডিপ নিচে নরমাল।
নেভি ব্লু কালার এর। এটা প্রাইস কত?
মাত্র 13,000।
কয় লিটার?
200 লিটার।
ওকে, তারপর
সিঙ্গার আরেকটা দেখেন 220 লিটার, সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা,
উপরে ডিপ নিচে নরমাল। 220 লিটার, মাত্র 14,000।
ওকে,
একটা দেখেন ওয়ালটনের, নিচে ডিপ উপরে নরমাল,
ওয়ালটন। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র 12,000।
12,000। একটু কম রাখো না।
11,000।
ওকে, সিঙ্গারের আরেকটা দেখা যায় সেরকম, দেখে আমি ভালো করে দেখাই।
একটা দেখেন সিঙ্গারের
এটা হইলো গ্লাস ডোর, glass door.
গ্লাস সিস্টেম, হ্যাঁ glass ডোর, বর্ডারওয়ালা।
আচ্ছা,
আপনি যদি বাড়িও দেন ফাটবে না।
দেখি,
উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল।
18,000, মাত্র 18,000।
18,000 টাকা।
আরেকটা দেখেন 250 লিটারের, এটা একটু আনফ্রেশ, ফ্রেশ করে দিব মাত্র 16,000।
তারপর আচ্ছা, 16,000 টাকা। কম কত?
15,000।
ওকে, আচ্ছা, এটা তো সেল করবো না নাকি?
15,000 টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছোট,
একেবারে ছোট।
একদম ছোট, উপরে ডিপ, নিচে নরমাল, মাত্র 8,000।
আচ্ছা, 8,000 টাকা।
8,000 টাকা।
সিঙ্গারের।
250 লিটার মাত্র 16,000।
16,000। একটু কম দেবো না?
আচ্ছা দেখেন এলজি, এলজি মাত্র 15,000।
এলজি। 15,000 টাকা।
একদম সবকিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে।